আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন থ্রি পিস কালেকশন। অনেকেই ব্যবসা করেন, যারা ব্যবসা করে থাকেন তাদের জন্য একটা প্রশ্ন কিন্তু সবসময় থাকে প্রত্যেকটা পাইকারি মার্কেটেই যে ভাই কি আসলো নতুন কালেকশন। আজকের ভিডিওতে আপনাদের কাছে সবই নতুন নতুন যা যা আসছে কালেকশন তুলে ধরার চেষ্টা করব। রয়েছে এস.টেক্স - ইনসাফ থ্রি পিসের পাইকারি শোরুম, যেটা হচ্ছে প্রধান শাখা লেক টাওয়ারে, শেখেরচর বাবুরহাটে। সঙ্গে থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনারা সবাই?
আছি তো ভালো ভাই, হাতের কালেকশনটা দেখে তো ভাই সেই ভালো লেগে গেল, দারুণ একটা ডিজাইন আসছে, পার্টি ড্রেস।
ভাই হাতের কালেকশন যে খুব সুন্দর একটা ডিজাইন, পার্টি ড্রেস, হাতের একটা কালেকশন।
হ্যাঁ,
ফার্স্টের শুরুতে আমি আপনাদের আবার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমাদের ভিডিওটা একমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, আমরা কোনো ধরনের খুচরা কাস্টমার মেলা করে থাকি না। যারা খুচরা কাস্টমার তারা যদি পারেন অবশ্যই দয়া করে শেয়ার করে দিবেন, আর যারা পাইকারি কাস্টমার তারা অবশ্যই আমাদের বিরক্ত করবেন। তবু আবার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমার ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, লেক টাওয়ারের মিডফিল্ডের দোকান নং 32, 33, 34। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করুন। তো ফার্স্টে বলছি 3-4 পিসটা দেখছি, এটা অরিজিনালি ইন্ডিয়ান 4 পিস। এটা হচ্ছে হালকা কালারের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান 4 পিস।
ইন্ডিয়ান 4 পিস।
দেখেন কত সুন্দর এবং চমৎকারভাবে কাজ করা রয়েছে। এগুলা কিন্তু আগামীতে যে পূজা আছে, হিন্দু ধর্মীয় উৎসবে পূজার মধ্যে আপনি কাস্টমারের মন জুগিয়ে বিক্রি করতে পারবেন। এগুলো নিঃসন্দেহে 25% লাভে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ওকে,
যদি এরকম আনকমন ইউনিক কিছু থ্রি পিস অবশ্যই পেতে চান তাহলে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। আর যেসব থ্রি পিস 4 পিস ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে থাকবেন। তাহলে এটার কালারগুলো আমিও দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এটার কালার হবে দেখেন চারটা কালার, এটা বাকি ফার্স্টে চারটা সেটিং চারটা হবে, আবার কোনোটা ছয়টা সেটিং হয় ছয়টা নিতে হবে।
আচ্ছা, চার পিসের সেটিং না? আচ্ছা
সেট ছাড়া আমরা মাল বিক্রি করে থাকি না।
আচ্ছা, ঠিক আছে।
তারপর
তো স্যাম্পল স্বরূপ এক পিস করে দেখাবো প্রত্যেকটা ডিজাইন থেকে নাকি?
হ্যাঁ স্যার, তারপর আমরা দেখাচ্ছি আমার দোকানে একটি বুটিক্সের একটি ডিপ চার্টের মধ্যে খুব সুন্দর একটি নিজস্ব প্রোডাক্টের মধ্যে দেখেন কত সুন্দর একটি দুর্দান্ত ডিজাইন।
আচ্ছা, দারুণ একটা ডিজাইন আসছে দর্শক দেখেন। হ্যাঁ,
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে একদম চমৎকার একটি ডিজাইন। এগুলোরও কিন্তু কালার হবে চারটা, ডিজাইন আমাদের শুরু আছে শেষ নেই। ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে সেম প্রিন্ট হবে, সেম কাপড় হবে।
ওকে,
প্রাইসও কিন্তু রিজনেবল, একদম রিজনেবল প্রাইস। এটা দুপাট্টা দেখিয়ে দিচ্ছি, দেখেন দুপাট্টাটা কিন্তু খুব চমৎকার একটি দুপাট্টা। দুপাট্টা ফুল পাঁচ হাত হলেও কিন্তু দেখেন কাজ করা হবে এবং আড়াই হাত বড়। এক কথা বলতে পারেন নামাজি ওড়না। তারপর
ভাই প্রাইজের কথা যেহেতু বলছি, প্রাইসটা কি আমরা ওপেনলি বলবো?
হ্যাঁ প্রাইসটা আমরা ওপেনলি বলতে চাচ্ছি না, যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, আমাদের যোগাযোগ করুন। আর আমি আমাদের স্টার্টিং প্রাইসটা বলে দিচ্ছি, আমাদের বুটিক্সের মধ্যে স্টার্টিং প্রাইস হচ্ছে 650 থেকে শুরু করে 1290 টাকা পর্যন্ত বুটিক্সের মধ্যে।
ওকে,
এর ভিতরে বিভিন্ন ধরনের প্রাইস কোয়ালিটি অনুযায়ী রেট করা আমরা উল্লেখ করে রাখি। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আর একটি দুর্দান্ত ডিজাইন।
এই যে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমার দোকানের সবচেয়ে হিট একটা ডিজাইন, যেটা না ডিজাইন নাম্বার 902। এটা কাস্টমারদের আমার থেকে বেশি মস্ত থাকে কাস্টমারদের এই ডিজাইনটা।
ওকে,
এটা তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা কিন্তু আরো চমৎকার একটি ওড়না, একদম দেখেন খুব চমৎকার একটি ওড়না, দেখেন আড়াই হাত বারে, এক কথা বলতে গেলে নামাজি ওড়না। এরকম সুন্দর সুন্দর ডিজাইন পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আরেকটি হোয়াইট কালারের খুব ডিজাইন, এটা পাকিস্তানি ফার্স্ট মাস্টার কপির মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন। এগুলো কিন্তু ফ্রি হেলদি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। এগুলো চারটা এসে চারটায় নিয়ে বিক্রি করতে পারবেন, চারটা নিয়ে ব্যবসা করতে পারবেন, কোন ধরনের সমস্যা নাই। বিক্রি না করতে পারলে সম্পূর্ণ মাল রিটার্ন করে অন্য মাল নিতে পারবেন।
আচ্ছা,
তারপর এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি চমৎকার একটি দুপাট্টা দেখেন।
একদম কালার কম্বিনেশন সিকোয়েন্সের কাজ রয়েছে, প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে।
সিকোয়েন্সের কাজ আছে কিন্তু ওড়নাটা, হ্যাঁ
এক কথা বলতে গেলে 5 হাত ওড়না। তারপর ডিপ চার্টের মধ্যে আরেকটি বুটিক্সের খুব চমৎকার একটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি কাজ। আর নিচে যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এবং প্যানেলের কাজ রয়েছে প্রত্যেকটা বুটিক্স থ্রি পিসের মধ্যে।
প্যানেলের কাজ থাকবে।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কোনো ধরনের কাজ হবে না, সাথে সেম ফ্লাওয়ার সেম ম্যাচিং করে প্রিন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, দেখেন এই দেখেন চমৎকার একটি দুপাট্টা, দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
দারুণ করছে ওড়নাটা, দেখেন দর্শক। হ্যাঁ, মানে এইসব ওড়না দেখলে তো মেয়েরা এমনি পাগল হয়ে যাবে।
হ্যাঁ ভাই, অবশ্যই মেয়েরা পাগল হবে চলবে না ভাই, আমাদের কাস্টমার পাগল হতে হবে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন
এটা হচ্ছে বুটিক্সের মধ্যে আর একটি চমৎকার একটি ডিজাইন, এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটি ডিজাইন এখন জলসা প্রিন্টের মধ্যে।
গলার কাজটা দেখেন জর্জেট।
আর এগুলো কিছু এমব্রয়ডারি কাজ করা রয়েছে, এটা কিন্তু প্রিন্ট এমব্রয়ডারি কাজ, আর নিচে প্যানেলও কাজ পেয়ে যাবেন। এটারও প্রাইসও রিজনেবল, কালার চারটা চারটা হালকা হবে। যদি বানানোর পর যদি কোনো মালের রং কর সমস্যা হয় তাহলে বানানো মাল রিটার্ন নেওয়া হবে, কোনো ধরনের টেনশন নাই। আর এটা হচ্ছে ওনাটা হবে দুপাট্টার মধ্যে, দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, হ্যাঁ জর্জেটের মধ্যে একটা দুপাট্টাটা।
জর্জেটে।
আর সামনে এখন তো বর্তমানে খুব গরম প্রচুর, যারা দুপাট্টা পিওর পছন্দ করেন, কমফোর্টেবল ফিল করে, তাদের জন্য এইসব থ্রি পিস।
আচ্ছা,
তারপর লিবাসের মধ্যে আরেকটি পাকিস্তানি প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একদম চমৎকার একটি পার্পল কালারের মধ্যে দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু একদম কটন ফেব্রিক্স, এই গরমের মধ্যে যারা এগুলো ইউজ করবে তারা অবশ্যই অনেক আরামদায়ক ফিল করবে, যারা নিয়ে বিক্রি করবে অবশ্যই কাস্টমার নষ্ট হবে না, কাস্টমার আপনাকে ঘুরে ঘুরে খুঁজে বের করবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না, সাথে ডিজিটাল প্রিন্ট রয়েছে, একদম চিকন সুতার মধ্যে। এটা হচ্ছে সুতি কাপড়, একদম 80-80 সুতা, একদম চিকন সুতার মধ্যে।
ওকে,
এটারও কিন্তু কালার হবে চারটা, ডিজাইন অ্যাভেলেবেল। আর তারপর দুপাট্টা দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, একদম ইউনিক একটা দুপাট্টা।
ওড়নাটার মধ্যে একটা কাতানের ডিজাইন আছে।
দুপাট্টাটার মধ্যে কিন্তু একটা কাতান, একটা গোল্ডেন একটা কাজের একটা বাইনের মধ্যে ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা সুতি, একদম সফট সুতি, ফুল 5 হাত বা 2.5 হাত বড় না। তারপর দেখাচ্ছি আমাদের এখানে সাদা বাহারের মধ্যে কিছু ডিজাইন, দেখেন কত সুন্দর কটন ফেব্রিক্সের মধ্যে সাদা বাহার একটা ডিজাইন, একদম ইউনিক একটি ডিজাইন, দেখেন কত সুন্দর একটা গলা দেওয়া রয়েছে। কাছ থেকে লক্ষ্য করুন, এগুলো কিন্তু আপনি ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, এমব্রয়ডারি কাজ প্লাস সিকোয়েন্স, এবং দেখেন কত সুন্দরভাবে একদম অ্যাডজাস্ট লেস কাজ করা রয়েছে বা কাটওয়ার্ক রয়েছে।
আচ্ছা,
এরকম আনকমন থ্রি পিস পেতে হলে অবশ্যই আপনাকে এস.টেক্স বা ইনসাফ থ্রি পিস আসতে হবে। আর যদি আনকমন এসব থ্রি পিস দেখতে চান তাহলে পুরো ভিডিওটা অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে। দেখেন তারপরে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওনাটা কিন্তু আরো সুন্দর একটি চমৎকার একটি ওনা, দেখেন কত সুন্দর চমৎকার একটি ওড়না। ওনার মধ্যে কিন্তু কাটওয়ার্ক একটি ডিজাইন রয়েছে। বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং ওড়না হচ্ছে কাটওয়ার্ক ওড়না, দেখেন কত সুন্দর ওড়না। তারপর সাদা বাহারের মধ্যে আরেকটা কটন ফেব্রিক্সের মধ্যে খুব চমৎকার একটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন একদম ইউনিক একটি ডিজাইন, একদম নিত্য নতুন আজকে সকালের ডিজাইন, দেখেন কত সুন্দরভাবে কাজ করা রয়েছে, ম্যাচিং সুতাতে কাজ করেছে, পুরো জমিনও কিন্তু প্রিন্ট আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং সুতার কাজ।
আর ব্যাক সাইডে কোনো ধরনের কাজ পাবেন না।
ব্যাক সাইড দেখেন কত সুন্দর একটা প্রিন্ট রয়েছে। এটারও কালার হবে 4টা, ডিজাইন অ্যাভেলেবেল, প্রাইস একদম রিজনেবল প্রাইস। দেখেন কত চমৎকার একটি ওড়না দেখেন ভাই, অবশ্যই দেখেন কত চমৎকার ওড়না দেখেন, একদম ইউনিক একটি ভাই, ব্যতিক্রম একটি ওড়না দেখেন কত চমৎকার একটি ওড়না ভাই।
প্রাইস জানতে হলে ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন। আর হচ্ছে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে কাস্টমাররা।
অবশ্যই যারা মার্কেটে ভিজিট করতে সমস্যা, মার্কেটে আসতে পারতেছে না ব্যস্ততার কারণে, তাদের জন্য আমাদের সুব্যবস্থা রয়েছে, স্ক্রিনের নাম্বার আছে, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, কিছু শর্ত সাপেক্ষে। এটা হচ্ছে সাদা বাহারের মধ্যে আরেকটি ডিজাইন, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। অনেকে হয়তো ভাবতেছেন ভাই প্রাইসটা বলতেছেন না কারণ, যারা প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন, আমরা প্রাইসটা বলে দিচ্ছি, কোনো সমস্যা হবে না। হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট, সেম কাপড় রয়েছে, একটা চমৎকার একটা ডিজাইন। তারপর রয়েছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম দেখেন কত সুন্দর এক ওড়না, একদম ইউনিক একটি ওড়না।
দারুণ একটা ওড়না আসছে। হ্যাঁ,
বর্তমান সবচেয়ে ট্রেন্ডিং ওড়না হচ্ছে এই ওড়নাগুলো, কাটওয়ার্ক ওড়না।
আচ্ছা,
যদি এরকম ইউনিক বা আনকমন কিছু পেতে চান তাহলে বলবো এস.টেক্স বা ইনসাফ থ্রি পিসে আপনাকে আসতে হবে। আমাদের বর্তমান ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট নরসিংদী, দোকান নং 32 34। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা বলে দেবো। তারপর দেখাচ্ছি আমাদের এখানে ইন্ডিয়ান মুসলিম কটনের কিছু কালেকশন। আমাদের এখানে কিন্তু ইন্ডিয়ান মুসলিম কটনের বিভিন্ন ব্র্যান্ডের কোয়ালিটি রয়েছে। সেখানে মনে করেন গুলজি, গুলবানো, গুল আহমেদ, রাখি, তাওয়াক্কাল ইত্যাদি বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। সেখান থেকে দুই একটা ব্র্যান্ড আমি দেখাচ্ছি এবং নাম উল্লেখ করেছি। দেখেন এটা হচ্ছে রাখি ব্র্যান্ডের একটি বোরিং কাজের একটি ডিজিটাল প্রিন্টের মুসলিম কটনের একটি থ্রি পিস।
নিচে কিন্তু কাজ এগুলা দেখতে পাচ্ছেন আপনারা।
দেখেন কত সুন্দর, এগুলো ভরপুর কাজ রয়েছে।
হ্যাঁ,
ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না। এগুলো কালার হবে কিন্তু 6টা কালার হবে, 6টা ডিজাইন অ্যাভেলেবেল, মানে শুরু আছে শেষ নেই।
6টা করে কালার। হ্যাঁ,
আর এটা হচ্ছে দুপাটা দেখেন, দুপাটার মধ্যে কিন্তু কাটার একটা বোরিং স্টাইল রয়েছে, মিডলেও কিন্তু বোরিং একটা ডিজাইন রয়েছে, সাথে ডিজিটাল প্রিন্ট, অন্য কিন্তু ফুল 5 হাত।
ওড়নাটা সেই ডিজিটাল প্রিন্ট। আচ্ছা,
তারপর মুসলিম কটনের মধ্যে আরেকটি গুল বানো একটি ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস, দেখেন চমৎকার একটি ডিজাইনের।
ম্যাচিং সুতার একটা কাজ আছে কিন্তু, হ্যাঁ, জমিনে এই যে দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু আপনি ম্যাচিং সুতার কাজ না, এটা ব্যাক সাইডটা উল্টা করলে আপনি কাজের মান গুণাগুণগুলো বুঝতে পারবেন। দেখেন কত ভরপুর কাজ রয়েছে।
হ্যাঁ, আরি কাজ।
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, দেখেন যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। কালার 6টা, 6টাই নিয়ে বিক্রি করতে হবে। মাল বিক্রি না করতে পারলে পুরো ইনটেক্সের চেঞ্জ করতে পারবেন সর্বোচ্চ 1 মাসের ভিতরে।
এই হচ্ছে ওড়নাটা কিন্তু।
এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটি দুপাট্টা, দুপাট্টার মধ্যে কিন্তু ভরপুর কাজ রয়েছে, একদম ইউনিক একটি দুপাট্টা। আর তারপর দেখাচ্ছি আরেকটা খুব লাইট কালারের মধ্যে খুব চমৎকার আরেকটি ডিজাইন, একদম ইউনিক একটি ডিজাইন, দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর। এটাও কিন্তু ভরপুর কাজ রয়েছে, হয়তো প্রিন্টের কারণে আপনি বুঝতে পারতেছেন না, একটু সাইডটা কষ্ট করে আমরা যদি উল্টা করি তাহলে কাজগুলো আমরা বুঝতে পারবো।
সিকোয়েন্সও আছে।
দেখেন ভরপুর কাজ রয়েছে। এটা ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটা কোনো ধরনের কাজ হবে না। এইগুলো থ্রি পিস কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা
আপনি ইন্ডিয়ান থেকে আমাদের এখানে 200, 300, 400 টাকা রেগুলার প্রাইস থেকে কমে পেয়ে যাবেন। এক ছাদের নিচে আপনি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস 4 পিস পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে দুপাটাটা পিওরের মধ্যে, পিওরের মধ্যে কিন্তু ভরপুর কাজ রয়েছে এবং আড়াই হাত বহরে ফুল 5 হাত ওড়না।
জর্জেটের মধ্যে।
এক কথা বলতে গেলে ফ্যাশন ওড়না বলতে পারেন, নামাজি ওড়না বলতে পারেন।
ওকে,
তারপর তাওয়াকাল ব্র্যান্ডের আরেকটি মুসলিম কটনের থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, একদম ইউনিক একটা জাম কালারের মধ্যে দেখেন কিন্তু ভরপুর কাজ রয়েছে, দেখেন যেমন প্রিন্ট তেমন কাজ, দেখেন কত সুন্দর চমৎকার কাজ। আর ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না, দেখেন ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না, একদম ফ্রি সাইজ। দেখেন এগুলো ক্যাটালগ, প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিসের সাথে কিন্তু আমাদের ক্যাটালগ অ্যালবাম পেয়ে যাবেন।
এগুলো ক্যাটালগ ডিজাইনের সেট না? আচ্ছা, অ্যালবামে যে কয়টা থাকবে ওই কয়টাই নিতে হবে, সেট ধরে নিতে হবে।
ওই কয়টাই নিতে হবে, সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, দুপাট্টার মধ্যে কিন্তু কাটওয়ার্ক একটা ডিজাইন রয়েছে।
অন্যায়ও কিন্তু কাজ আছে।
অনেক আনকমন আনকমন থ্রি পিস আমাদের এখানে পাবেন। আপনি মন মতো ডিজাইন নিতে হলে অবশ্যই আপনাকে এসটেক্সে বা ইনসাফ ফেব্রিক্সে আসতেই হবে। এটা হচ্ছে লাইট চার্টের মধ্যে আরেকটি ডিজাইনের থ্রি পিস, এটা হচ্ছে গুল বানুর মধ্যে দেখেন কত সুন্দর, একে সিবিট কালারের মধ্যে এগুলো কিন্তু কাজ করা, নিচে কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। আর এটা ব্যাক সাইডেও কিন্তু আপনি অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন উপরে নিচে হাতার মধ্যে অল ওভার কাজ। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস, অবাক করা প্রাইস। যারা এইসব থ্রি পিস নিতে ইচ্ছুক যত দ্রুত সম্ভব আপনি স্ক্রিনের নাম্বার আছে যোগাযোগ করুন, স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করুন। দেখেন, আর না হয় আপনি সরাসরি আমাদের দোকানে ভিজিট করুন, আরও অনেক অনেক ডিজাইন দেখতে পারবেন। দেখেন কত চমৎকার একটি ওড়না, একদম বিউটিফুল একটি ওড়না বলতে পারেন, এক কথা বলতে পারেন। তারপর আরেকটি রাখি ফ্যাশনের ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি, দেখেন চমৎকার একটি ডিজাইন।
এটা হচ্ছে রাখি ব্র্যান্ডের না, সিকোয়েন্স কাজ আছে কিন্তু।
হ্যাঁ দেখেন এটাও কিন্তু খুব সিকোয়েন্সের কাজ রয়েছে, এমব্রয়ডারি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, আর ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ রয়েছে, এটা ডিপ চার্টের মধ্যে দেখেন। এগুলা কিন্তু আপনি নিঃসন্দেহে পূজার মধ্যে 25% 30% লাভে বিক্রি করতে পারবেন এবং পেজের মধ্যে কিন্তু আপনি তাল মিলে বিক্রি করতে পারবেন। তারপর এটা ওড়নাটা দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত কাট ওয়ার্ক ওড়নার স্টাইল একটি ওড়না। তারপর বোরিংয়ের মধ্যে আরেকটি ডিপ চার্টের একটি থ্রি পিস দেখাচ্ছি, এটা হচ্ছে রাখি ফ্যাশনের থ্রি পিস। দেখেন কত সুন্দর একটি রাখি ফ্যাশনের থ্রি পিস দেখেন, এটা কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা রয়েছে, একদম ভরপুর কাজ। এটা ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না, সেম ফ্লাওয়ার সেম কাপড় এবং সেম ফুল হবে দেখেন। তারপরে ওড়নাটা দেখছি, এটা ওড়নাটার মধ্যে কিন্তু ভরপুর আপনার পুরো জমিনে ভরপুর কাজ রয়েছে। সাইডে একটু উল্টা করলে আপনার কাজের মানটা বুঝতে পারবেন, দেখেন কত ভরপুর কাজ রয়েছে। এগুলোর কিন্তু কালার ছয়টা ডিজাইন ভাই আমাদের এখানে শুরু আছে, শেষ নেই। তারপর সিল্ক কটনের মধ্যে আরেকটি থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত চমৎকার একটি ডিজাইন, একদম ইউনিক সিল্ক কটনের মধ্যে। এগুলো সিল্ক কটন, এগুলো কিন্তু একটা চিকচিক ভাব থাকবে, পুরো জমিনেও কিন্তু একটা ভরপুর কাজ রয়েছে।
গ্লেজি
এগুলো কালার হবে 4টা বা 6টা, যতগুলো কালার ততগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। দেখেন মাল নিঃসন্দেহে বিক্রি করতে পারবেন। তারপর এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত চমৎকার একটি দুপাট্টা, দেখেন অবশ্যই চমৎকার একটা দুপাট্টা।
সেম ফেব্রিকে।
তারপর ডিপ চার্টের মধ্যে আরেকটি খুবসুরত ব্র্যান্ডের আরেকটি থ্রি পিস দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, একদম ডিপ চার্ট নেভি ব্লুর মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর। আর নিচে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনালি কাজ, এমনভাবে কাজ করা হয়েছে মনে হবে প্রিন্ট, কিন্তু আসলে প্রিন্ট হচ্ছে একদম কাজ করা, একদম নিখুঁতভাবে কাজ করা। বা আমাদের যদি এক ছাদের নিচে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস পেতে চান তাহলে আপনাকে অবশ্যই এসটেক্সে ইনসাফ ফেব্রিক্সে আসতে হবে। তারপরে দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, জর্জেটের মধ্যে আরি ওয়ার্ক প্লাস ডিজিটাল প্রিন্ট এবং একসাথে পাচ্ছেন কাট ওয়ার্ক, মানে একের ভিতর তিন আপনারা পেয়ে যাচ্ছেন, একের ভিতর তিন। তারপর সর্ব লাস্ট একটি রাখি ফ্যাশনে একটি কড়া কালার মধ্যে একটি থ্রি পিস দেখাচ্ছি, বোরিং কাজ করা। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস, একদম চমৎকার একটি ডিজাইনের থ্রি পিস দেখেন, চমৎকার। এগুলো যত মোটা হোক যত লম্বা হোক আপনি রেগুলার প্রাইস থেকে আমাদের এখানে 200 300 থেকে 400 500 আউটফিট থেকে আমাদের এখানে কম পাবেন এক কথা বলতে গেলে। দেখেন এগুলো কিন্তু আপনি নিঃসন্দেহে 25% বিক্রি করতে পারবেন।
আর এই হচ্ছে ওড়না।
তারপর এটা ওড়নাটা দেখেন, দেখেন কত সুন্দর একটি ওড়না। ওড়নার মধ্যে কিন্তু আরি work, cut work plus digital print, মানে সব ধরনের কোয়ালিটি আমরা রাখার চেষ্টা করি।
ওকে।
এছাড়াও কিন্তু আপনি আমাদের ডিসপ্লেগুলো দেখেন, ডিসপ্লের মধ্যে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন quality, high quality, low quality সব ধরনের ডিজাইন পেয়ে যাচ্ছেন। যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি কোনো থ্রি পিস ভালো লাগে অবশ্যই যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে থাকুন, আমরা আপনার থ্রি পিসটা দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও অপেক্ষা পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন।